আমাদের হিন্দু ধর্মে ওম ধ্বনির অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যার অর্থই হলো আত্মা এবং ঈশ্বর। বলা হয় সৃষ্টির শুরুতে চারিদিকে শুধুমাত্র ওম ধ্বনি উচ্চারিত হয়েছিল, এই জন্য অনেক মন্ত্রের জাপ শুধুমাত্র ওম ধ্বনি দিয়েই শুরু হয়ে থাকে। কিন্তু আপনারা কি জানেন সনাতন ধর্মে আটত্রিশটি থেকেও বেশি পবিত্র সিম্বল বা চিহ্ন রয়েছে, যা আমাদের সনাতন ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কেন কোনো ঘরে বা মন্দিরে কোনো পুজো আর্চার সময় শঙ্খ বাজানো হয়? কেনই বা মন্দির বা ঘরে কোনো পুজো আর্চার সময় স্বস্তিক চিহ্ন আঁকানো হয়? এরকম হাজারো প্রশ্নের জবাব লুকিয়ে রয়েছে এইসব সিম্বল বা চিহ্নের সাথে জড়িত কিছু অদ্ভুত এবং আশ্চর্যকর ঘটনা বা গল্পের সাথে, যা অনেকেরই অজানা। শঙ্খ। শঙ্খের বিশেষত্ব আমাদের হিন্দু ধর্মে বলে বোঝানো যাবে না। আমাদের বাড়িতে বা মন্দিরে শঙ্খের মধুর ধ্বনি আমাদের মনকে আনন্দময় করে তোলে। তবে আপনারা কি জানেন এই শঙ্খের ধ্বনির দ্বারাই শ্রীকৃষ্ণ একবার নরকের একটি ভাগকে সম্পূর্ণরূপে খালি করে দিয়েছিল। স্কন্দ পুরাণ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ এবং তার দাদা বলরাম তাদের শিক্ষা পূরণ করার পর তাদের গুরুদেব সন্দীপনীর কাছে যান এবং তাকে বলেন, গুরুদেব, আমরা আপনাকে গুরুদক্ষিণা হিসেবে কিছু দিতে চাই। তখন গুরুদেব তাদের কাছে গুরুদক্ষিণা রূপে তার মৃত পুত্রকে ফিরিয়ে আনার গুরুদক্ষিণা চেয়ে বসেন। গুরুদেব বলে ওঠেন, ওনার পুত্র প্রবাসন যখন একটি যাত্রায় গিয়েছিল তখন সমুদ্রের একটি বড় মৎস্য তার পুত্রকে ভক্ষণ করেছিল। গুরুদেবের এই কথা শোনা মাত্র শ্রীকৃষ্ণ এবং বলরাম গুরুপুত্রের খোঁজে বেরিয়ে পড়েন এবং যখন তারা সমুদ্রের কাছে গিয়ে পৌঁছায় তখন স্বয়ং সমুদ্রদেব তাদেরকে বলেন যে সেখানে মাছের রূপে একটি ভয়ঙ্কর দানব বাস করত এবং সেই দানবই গুরু সন্দীপনের পুত্রকে ভক্ষণ করেছে। এটা শোনা মাত্র শ্রীকৃষ্ণ অত্যন্ত ক্রোধে ফেটে পড়েন এবং সেই রাক্ষসের বধ করে ফেলেন এবং গুরুপুত্রকে খোঁজার জন্য সেই রাক্ষসটির পেট চিরে ফেলেন। কিন্তু সেখানে তার গুরুপুত্রকে তো শ্রীকৃষ্ণ খুঁজে পাননি, বরং সেখান থেকে শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক এক শঙ্খ উদ্ধার করেন। বলা হয় এই পাঞ্চজন্য শঙ্খ সমুদ্র মন্থনের সময় বেরিয়ে এসেছিল। তবে শ্রীকৃষ্ণ যবে থেকে এটি উদ্ধার করেছিল তবে থেকেই এটি শ্রীকৃষ্ণের শঙ্খ নামেই জানা যায়। যখন এত কিছুর পরেও শ্রীকৃষ্ণ গুরুপুত্রের খোঁজ পেল না, তখন তিনি যমলোকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন এবং যমরাজকে গুরুপুত্রকে পুনরায় জীবিত করার আগ্রহ করেন। কিন্তু যমরাজ শ্রীকৃষ্ণের কোনো কথাই শুনলেন না এবং শ্রীকৃষ্ণ আর যমরাজের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। এরপর যুদ্ধ যাতে আরো ভয়ঙ্কর রূপ না ধারণ করে সেই জন্য সেখানে স্বয়ং উপস্থিত হলেন ব্রহ্মদেব এবং ব্রহ্মদেব শ্রীকৃষ্ণকে শঙ্খ বাজানোর পরামর্শ দেন। ব্রহ্মদেবের কথার মান রেখে শ্রীকৃষ্ণ শঙ্খ বাজানো শুরু করেন। তখন নরকের যেই ভাগে শ্রীকৃষ্ণ শঙ্খনাদ শুরু করেন সেই ভাগের সমস্ত আত্মা শঙ্খের ধ্বনির কারণে সমস্ত পাপ থেকে মুক্তি পায় এবং রথে করে স্বর্গের দিকে অগ্রসর হতে শুরু করে। এইসব কাণ্ড দেখে যমরাজ হতবাক হয়ে পড়েন এবং যমরাজ নিজের পরাজয় স্বীকার করেন আর গুরুপুত্রকে পুনরায় জীবিত করে দেন। শ্রীকৃষ্ণের সেই শঙ্খনাদের এতটাই শক্তি ছিল যে সমস্ত পাপী আত্মারা নিজেদের পাপ থেকে মুক্ত হয়ে পরমাত্মার মধ্যে বিলীন হওয়ার পথে অগ্রসর হতে শুরু করেছিল।
এই জন্যই বলা হয় শঙ্খ বাজানোর ফলে চারিদিকে পবিত্র শক্তি ছড়িয়ে যায়। সেই সময় সেই জায়গায় কোনো অশুভ শক্তির জায়গা থাকে না। আমাদের হিন্দু ধর্মে দুই ধরনের শঙ্খের কথা বলা হয়েছে, বামবর্ধ শঙ্খ যা মহাদেবের সাথে সম্পর্কিত এবং দক্ষিণাবর্ত শঙ্খ যা ভগবান শ্রীহরি বিষ্ণুর সাথে সম্পর্কিত। স্কন্দ পুরাণ অনুযায়ী দক্ষিণাবর্ত শঙ্খ এতটাই শক্তিশালী হয় যে এই শঙ্খে জল ভরে শ্রীহরি বিষ্ণুদেবের মূর্তিকে স্নান করানো হলে মানুষের সাত জন্মের পাপ ধুয়ে মুছে যায়। স্বস্তিক একটি সাত হাজার বছরেরও পুরনো পবিত্র সিম্বল, যাকে এখন বিশ্বের কিছু কিছু অংশে অত্যাচার বা অপবিত্র শক্তির চিহ্ন বলে মনে করা হয়। নভেম্বর দু হাজার বাইশ সালে নিউ ইয়র্কে একটি হিন্দু ফ্যামিলি খুবই আনন্দের সাথে দীপাবলি পালন করছিল, কিন্তু তাদের সে খুশি এবং আনন্দের মুহূর্তটা তখন ভঙ্গ হয়ে যায় যখন সেই সোসাইটির ম্যানেজারের ফোন আসে তাদের কাছে। সেই ম্যানেজার অপর দিক থেকে বলে ওঠে, আপনাদের দীপাবলির ডেকোরেশন প্রচন্ড অফেন্সিভ এবং জঘন্য। ম্যানেজার সেই ডেকোরেশনকে সাথে সাথেই সেই জায়গা থেকে সরানোর কথা বলে, না হলে তারা পুলিশকে ফোন করতে বাধ্য হবে। তখন সেই ফ্যামিলি প্রচন্ড হতাশা এবং বিরক্তির সাথে জিজ্ঞাসা করে, আমরা তো আমাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করছি, তাতে কারোর কি সমস্যা হতে পারে? তখন সেই ম্যানেজার বলেন, প্রবলেম তাদের ধর্মীয় অনুষ্ঠান বা ডেকোরেশনের সাথে নয়, বরং তাদের প্রবলেম সেই ডেকোরেশনে ইউজ হওয়া হিটলারের নাৎসি পার্টির চিহ্নের ওপর। ভাবতে পারেন, সেই স্বস্তিক চিহ্ন যাকে আমরা এতটাই পবিত্র বলে মনে করি, সেই স্বস্তিক চিহ্নকে সোসাইটির লোকেরা হিটলারের নাৎসি পার্টির চিহ্ন বলে মনে করছিল। আমাদের সনাতন ধর্ম থেকে আমাদের পবিত্র স্বস্তিক চিহ্ন চুরি করে হিটলার স্বস্তিকের একটি আলাদাই পরিচয় জনসম্মুখে বানিয়ে ফেলেছে। অনেক মানুষেরা যারা এই চিহ্নের মাহাত্ম্য জানে না, তারা স্বস্তিককে হিটলারের অত্যাচার এবং অন্যায় শাসনের প্রতীক বলে মনে করে। হিটলারের নাৎসি সিম্বল থেকে একদমই আলাদা এই স্বস্তিক চিহ্নের একটি লম্বা এবং খুবই পবিত্র ইতিহাস রয়েছে। স্বস্তিক চিহ্নের উৎপত্তি হয় সংস্কৃত ভাষা থেকে। বলা হয় এই চিহ্ন ততটাই পুরনো যতটা সংস্কৃত ভাষা। আর এর চারটি বাহু, চারটি বেদ এবং চারটি বর্ণ এবং চারটি লাইফ স্টেজেসকে দর্শায়। আমাদের পুরাণ মতে স্বস্তিক ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণের ষোলোটি চিহ্নের মধ্যে একটি অন্যতম চিহ্ন। আমাদের হিন্দু ধর্মে স্বস্তিকের মাহাত্ম্য সম্পর্কে আপনাদের আরও কিছু জানা থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক আমাদের উৎসাহিত করে আপনাদের জন্য আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। নমস্কার।